সবাইকে অসংখ্য ধন্যবাদ। Training learning hash victory with ash প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে সম্মান করছি এবং উপস্থিতি যারা রয়েছেন প্রত্যেকের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সালাম, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাই, বিষয়টি হচ্ছে নীতি নৈতিকতা সম্মিলিত একজন মানুষ বলতে কি বোঝায়। আমি আপনাদের সামনে উপস্থিত করতে চাই যে মানুষ হিসেবে আমাদের মূল্যায়ন করা হয় আমাদের উচ্চতা, সৌন্দর্য বা সম্পদ দেখে নয়, বরং দেখা হয় আমাদের কতটা নীতিবান, কতটা নৈতিক এবং আমাদের চরিত্র কতটা দৃঢ়। কারণ চরিত্রই মানুষের প্রকৃতি পরিচয়। নীতি এবং নৈতিকতার প্রকৃতি হিসেবে যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, নীতি এবং নৈতিকতা এই দুটি শব্দ দেখতে একই রকম হলেও তাদের আকৃতি এবং কার্যকারিতা গভীরভাবে সম্পর্কিত। নীতি হলো আমাদের আচরণকে পরিচালিত করার নিয়ম, আদর্শ এবং সিদ্ধান্ত গ্রহণের মানদণ্ড। আর নৈতিকতা হলো সেই নিয়মের প্রতি আমাদের অন্তর্গত অনুভূতি, বিবেকের সাড়া এবং সৎ অসৎ বোঝার সক্ষমতা, সচেতনতা। যে মানুষ নীতিবান সে জানে কোন কাজটা সঠিক এবং কোনটি ভুল। যে মানুষ নৈতিক সে শুধু জানে না, বরং সে সঠিক কাজটি করার মানসিক দৃঢ়তাও রাখে। অতএব নীতি যোগ নৈতিকতা যদি আমরা এটা বলতে চাই, তাহলে আমরা এটা বলতে পারি একটি পরিপূর্ণ চরিত্রবান মানুষ। নীতি নৈতিকতা সম্মিলিত একজন মানুষ কেমন হবে সে সম্পর্কে যদি আমি আপনাদের সামনে উপস্থিত করতে চাই, তাহলে এভাবে বলা যায়, যে সত্য কথা বলার সাহস রাখে, মিথ্যা, ভণ্ডামি, প্রতারণা তার কাছে ঘৃণিত, সমাজ বা পরিবেশ যতই চাপ তৈরি করুক না কেন সে সত্যকে আঁকড়ে ধরে থাকতে চায়। আবারও যদি বলতে চাই, যে অন্যের ক্ষতি করে না, বরং উপকারের জন্য নিজের মানসিকতাকে প্রভাব বিস্তার করে। অহিংসা, দয়া, সহানুভূতি তার চরিত্রের প্রধান শক্তি। একজন নীতিবান ব্যক্তি জানে তার আচরণ সমাজের উপরে কতটা প্রভাব ফেলে। যে ন্যায় অন্যায় পার্থক্য করতে পারে, পরিস্থিতি কঠিন হলেও সে ন্যায্যের পাশে দাঁড়ায়, কারো উপরে অবিচার হলে নীরব দর্শক হিসেবে থাকে না, সে সেটার প্রতিবাদ করে, সে প্রতিশ্রুতি রক্ষা করে। কারণ বিশ্বাসযোগ্যতাই একজন মানুষের সর্বশ্রেষ্ঠ পুঁজি। এবং এই ব্যক্তিগুলো দায়িত্বশীল হয়। পরিবার, সমাজ, কর্মক্ষেত্র যেখানেই থাকুক না কেন সে নিজের দায়িত্বকে গুরুত্ব দিয়ে সঠিকভাবে পালন করতে, যে নিজের ভুল স্বীকার করতে পারে অকপটে, নিজেকে পরিবর্তন করতে পারে, ভুল থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।
যে আবেগে নয়, নীতি এবং বিবেকে সিদ্ধান্ত নেয়, তাৎক্ষণিক রাগ, লোভ বা আবেগকে নয়, বরং তার সিদ্ধান্ত হয় নৈতিকতা বোধের উপর। নীতি নৈতিকতার অভাব সমাজ যে সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকে সে বিষয়ে যদি আমি আপনাদের কাছে বলতে চাই, এই নীতি নৈতিকতাহীন মানুষগুলো সমাজের দুর্নীতি বৃদ্ধি করতে সহায়তা করে। নীতি নৈতিকতা মানুষগুলো অবিচার, বৈষম্য এবং বিশৃঙ্খলা তৈরি করে প্রতিনিয়ত প্রতিটি পরিবেশে। নীতিনৈতিকহীন মানুষগুলো একে অপরের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে। নীতিনৈতিকহীন অভাব যে সমস্ত মানুষ রয়েছে তারা সহিংসতা, সংঘর্ষ এবং অপরাধ বৃদ্ধি করতে চেষ্টা করে। একটি পরিবার, একটি প্রতিষ্ঠান বা রাষ্ট্র কোনোটাই নৈতিকতা ছাড়া স্থায়ী হতে পারে না, এমনকি কোনো কোম্পানি। নৈতিকতা হলো একটি গাছের মূল্যের মতন। মূল শক্তিশালী হলে গাছকে ঝড়ও টলাতে পারবে না। নীতি নৈতিকতা সম্মিলিত মানুষের গুণাবলী হিসেবে যদি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, তাহলে সর্বপ্রথমে বলতে হয় ওই ব্যক্তিটাকে অবশ্যই সততা ধারণ করতে হবে। সততার আলোকেই সে নিজের জীবন এগিয়ে নিয়ে যায়। সততা তাকে আত্মবিশ্বাসী করে তোলে, সম্মান দেয় এবং আত্মমর্যাদা বাড়ায়। তার ভিতরে একটা মানবিকতা লালন করতে থাকে। সে জানে মানুষ মানুষের জন্যই দুঃখ দুর্দশার সে পাশেই দাঁড়ায় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। নিজেকে সবসময় অন্যের জন্য আত্মনিয়ন্ত্রণ করতে সে বিশ্বাসী থাকে। লোভ, হিংসা, অহংকার এইসব তার পথে বাধা হতে পারে না। সে নিজের আবেগ এবং ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে শেখে। ন্যায়পরায়ণ এবং সাহসী যে সমস্ত ব্যক্তিরা হয় ভীতু এবং সুযোগ সন্ধানী নয়। ন্যায়পরায়ণ এবং যে সমস্ত ব্যক্তিরা সাহসী হয় এবং তারা ভীতু এবং সুযোগ সন্ধানী হয় না, সে সাহসের সাথে সঠিক সিদ্ধান্ত নিয়ে প্রত্যেকটি ধাপ অতিক্রম করতে চায় সম্মিলিতভাবে। সমাজে আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হতে হয়। এই মানসিকতা তার ভিতরে প্রভাব বিস্তার করে। মানুষ তাকে সম্মান করতে শেখে, মানুষ তাকে অনুসরণ করতে শেখে, তার পরামর্শ সমাজকে আলোকিত করে। এই যে নীতি নৈতিকতা সম্মিলিত মানুষ তৈরি হওয়া কেন জরুরি আমাদের জন্য? অ্যাশ স্যার কেন চান যে তিনি সাহসী, সুন্দর, ভাগ করার স্বপ্নকে সম্মিলিত মানুষের ভিতরে সম্মিলিত যে কথাটা বলেছে, এখানে আমি এই জন্য বলতে চাই যে কেন নীতি নৈতিকতা সম্মিলিত মানুষ এই কোম্পানির জন্য খুব বেশি জরুরি। জরুরি থাকার কারণ হচ্ছে যে আজকের বিশ্বে আমরা বিজ্ঞান এবং প্রযুক্তিতে যতই এগিয়ে যাচ্ছি, নৈতিকতার অবক্ষয়ও তত গভীরভাবে চোখে পড়ছে, যেটা অ্যাশ স্যার অনুভব করতে পেরেছেন। এই কারণেই আজ তিনি নতুন প্রজন্মকে খুঁজে বেড়ানোর ট্রাই করছেন এবং সারা বিশ্বের মানুষকে তিনি এই সুযোগটা দিয়েছেন কিছু ভালো মানুষের, যাদের নীতি নৈতিকতার ভিতরে সম্মিলিত প্রভাব বিস্তার করছে এবং উপলব্ধি করছে। অ্যাশ স্যার যাদেরকে মনোনীত করেছেন ওই সমস্ত ব্যক্তিদের মাধ্যমে তিনি এই নীতিবান, চরিত্রবান এবং দায়িত্বশীল মানুষ হিসেবে তুলে নেওয়ার জন্য অপরিহার্য যে কার্যপ্রণালী তিনি কন্টিনিউ অনবোর্ডিং প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন।
এই সমস্ত ব্যক্তিরা পরিবারকে সবসময় নিরাপদে রাখার জন্য চেষ্টা করেন। কি করতে বলেছে? নীতি নৈতিকতা সম্মিলিত যে মানুষ আমাদের হওয়া উচিত। কেন? আমাদের পরিবারকে সঠিক এবং নিরাপদ রাখার জন্য। আপনার এই নীতি নৈতিকতা মানুষ হতে হবে এই কারণে সমাজকে আপনি যে অবস্থানে পরিবর্তন করতে চান, গঠনমূলক পরিবর্তন করার জন্য রাষ্ট্রকে, দেশকে, দেশের মানুষকে সব থেকে জরুরি হলো নীতি নৈতিকতা সম্মিলিত প্রত্যেকটা মানবিক চরিত্রের মানুষ হওয়া। নীতি নৈতিকতা ছাড়া শিক্ষা, ক্ষমতা, সম্পদ কিছুই প্রকৃতিক অর্থে মূল্যবান নয়। নীতি নৈতিকতা কিভাবে গড়ে ওঠে সে ব্যাপারে একটু কথা বলতে চাই। সেটা গড়ে ওঠে সর্বপ্রথমে পরিবার থেকে। প্রত্যেক যে বেসিক আপনার নীতি নৈতিকতা হিসেবে আপনি গড়ে উঠবেন, সেটা তৈরি হবে আপনার পারিবারিক শিক্ষা থেকে। মা বাবার আচরণ এবং সন্তানের নৈতিকতার প্রভাব, এটা হচ্ছে তার একটা প্রাথমিক পাঠশালা। শিক্ষা প্রতিষ্ঠান থেকে অনুশীলনের মাধ্যমে শিক্ষা শুধু লেখাপড়া নয়, বরং শিক্ষকরা চরিত্র গঠনের জন্য আপনাকে পথ দেখিয়ে থাকেন। সমাজের আদর্শ যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, মহাত্মা গান্ধী, নেলসন ম্যান্ডেলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাদের জীবন আমাদের সামনে নৈতিকতার সাহসের একটা উদাহরণ তৈরি করে দেয়। আত্মশুদ্ধি এবং আত্মচিন্তা, নিজেকে বদলানোর ইচ্ছা থেকেই নৈতিকতা জন্মায়। ধর্ম এবং আধ্যাত্মিক শিক্ষা, ধর্ম মানুষকে নৈতিকতার আলোক পথ দেখাতে সাহায্য করে। নীতি নৈতিকতা সম্মিলিত মানুষের প্রকৃতিক মানুষ হিসেবে তারা সফল মানুষ হয়। সাফল্য শুধু পদ, পদবি বা টাকার অঙ্কে গোনা যায় না। প্রকৃত সাফল্য হলো মানুষ হিসেবে সম্মান অর্জন করা এবং প্রত্যেকটা মানুষের কাছ থেকে বিশ্বাস অর্জন করা। নীতি নৈতিকতার সাফল্য হলো বালির উপরে গড়া প্রসাদ, একদিন না একদিন ভেঙে পড়বেই। পরিশেষে বলা যায় যে নীতি এবং নৈতিকতা মানুষের জীবনের মূল ভিত্তি। একজন নীতি নৈতিকতা সম্মিলিত মানুষ সমাজের অমূল্য সম্পদ। তিনি নিজের আচরণ দিয়ে পরিবারকে শক্তিশালী করতে পারেন, পরিবেশকে শক্তিশালী করতে পারেন, সমাজকে নিরাপদ করতে পারেন এবং রাষ্ট্রকে তিনি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবদান রাখতে পারেন। আজ যদি আমরা সত্যিকার অর্থে উন্নত এবং মানবিক সমাজ গড়তে চাই এবং আমরা যে অবস্থানে মানবতার কথা বলে যে মানবতার কাজ করতে চাই, তাহলে প্রত্যেকটা নীতি নৈতিকতার আলোকিত মানুষ হিসেবে আমাদের তৈরি হতে হবে, যেটা আমাদের কোম্পানির CEO lovely mister Rashmi Forest sir প্রতিনিয়ত আমাদের কাছ থেকে তিনি প্রত্যাশা করছেন। কারণ চরিত্রবান মানুষই পারে জাতিকে উঁচুতে তুলতে এবং মানবতার পাশে দাঁড়াতে। নীতি নৈতিকতা সম্মিলিত মানুষই পারে পৃথিবীকে পরিবর্তন করে দিতে এবং সারা পৃথিবীতে আলো ছড়াতে। ধন্যবাদ সবাইকে। আজ এই বিষয়ের উপরে এতটুকুই বললাম। এই বিষয়ের উপরে কথা যদি বলতে হয় আরো অনেক কথা রয়েছে, ধারাবাহিকভাবে পরবর্তীতে আবার একদিন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।